আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমরা সবাই অনেক ভালো আছি। সুন্দর একটি টু পিস দেখাবো, পার্পেলের সাথে সাদার কম্বিনেশনে করা ড্রেসটি মাশাআল্লাহ অনেক সুন্দর। জামাটা হবে অরবিট বয়েলের উপর করা আর ওড়নাটা হবে প্রাইডের। এই তো এটা হচ্ছে জামার সামনের পার্ট। জামার গলাটা এভাবে সুন্দর করে ডিজাইন করা আছে। আমি এখানে ফুলগুলো গোলাপি এবং সাদা কালার দিয়েছি আর পাতাগুলো সবুজ দিয়ে করেছি এবং সম্পূর্ণ জামাতে এভাবে ছিটা ডিজাইন করা আছে। জামাটা লম্বা হবে 48 ইঞ্চি, হাতাটা লম্বা হবে 22 ইঞ্চি। জামাটার নিচের প্যানেলেও সুন্দর করে কাজ করা আছে এবং নিচের প্যানেলে সুন্দর করে এভাবে আমি পাইপিং করে দিয়েছি। দেখেন কাজগুলো কত ফিনিশিং সুন্দর হয়েছে। এই ড্রেসটার আমি ব্যাক পার্টে কোনো কাজ দেইনি। এখন আমি হাতাটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে হাতার ডিজাইন। হাতাতে আমি এভাবে কাজ করেছি, দেখেন কাজগুলো কত সুন্দর হয়েছে এবং হাতাতেও আমি পাইপিং করে দিয়েছি। এখন আমি ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ওড়না। ওড়নাটা সাদা কাপড়ের উপর করা হয়েছে। এই কাপড়টি হচ্ছে প্রাইড কটন কাপড় এবং ওড়নাটার চারপাশে সুন্দর করে পাইপিং করা আছে। ওড়নাটার দুই পাশে এভাবে আমি ডিজাইন করে নিয়েছি এবং মাঝখানে ছিটা ছিটা ডিজাইন দিয়েছি। ওড়নাটা লম্বা হবে 5 হাত আর চওড়া হবে 40 ইঞ্চি। মাশাআল্লাহ, ওড়নাটা এত সুন্দর হয়েছে, একদম অনেক বড় ওড়না, নামাজি ওড়না হবে। এই তো এভাবে আমি সম্পূর্ণ ওড়নাটা করে নিয়েছি। ভালো লাগলে এই ড্রেসটি ফার্স্ট ফার্স্ট কনফার্ম করে ফেলবেন। ডেসক্রিপশনে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, চাইলে এই সুন্দর ড্রেসটি আপনি নিতে পারেন। আমার এই ড্রেসটি আপনাদের কাছে কেমন লেগেছে তা আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আর যদি এই ভিডিওটি ভালো লেগে যায় তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকার বেল বাটনটি অন করে দিবেন। আর এই কাজটি যারা অলরেডি করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।